কাউকে অনেক সম্পদের মালিক বানায়, আবার কাউকে কুড়ে ঘরে বসবাস করার সুযোগ দেয়। এটাও কার ইশারা? সুতরাং সকলের ইশারা সেই সমাজের মানুষ আল্লাহর ইশারা মেনে চলতো না, তাই ওই সমাজকে কি বলা হতো? জাহিলিয়াতের সমাজ। ওই সমাজে আল্লাহর নবীর কাছে একজন এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কালেমা পড়লে আমার জীবনের গুনাহগুলো কি মাফ হয়ে যাবে? নবীজি বললেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ সুম্মা মাতা আলা যালিকা ফাদাখালাল জান্নাহ। যেই ব্যক্তি একবার কালেমা পড়বে আর এই কালেমার পরে ইস্তেকামাত থাকা অবস্থায় মৃত্যুবরণ করবে, আমি নবী বলে দিলাম ওই ব্যক্তি আল্লাহর জান্নাতি। ওই লোকটি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কথা বিশ্বাস করি, কিন্তু আমার জীবনীটা একটু শোনার পরে আপনি রেজাল্টটা দেন। নবী বললেন, তোমার জীবনী বলো, বলার আগে তোমার পরিচয়টা দাও। লোকটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সমাজে পরিচয় আছে, নাম হলো দাইহাতুল কালবি। নবীজি বললেন, পরিচয় বলার পরে এবার তোমার ঘটনাটা বলো। কই, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আল্লাহ পাক সাত সাতটা কন্যা সন্তান দান করেছিলেন। কয়টা? নবীজি বললেন, শোনো, যদি কেউ তিন মেয়ের বাপ হয় সে জান্নাতি, যদি কেউ দুই মেয়ের বাপ হয় সে কি জান্নাতি। একজন খুব কান্নাকাটি করতেছে। নবী বললেন, তুমি কান্দো কেন? কই, ইয়া রাসূলুল্লাহ, জান্নাত মনে হয় আমার কপালে নাই। নবী বললেন, কেন? কয়, আমার একটা মাত্র মেয়ে। নবী বললেন, আল্লাহর বান্দা শোনো, যার এক মেয়ে, আমি নবী বললাম সেও আল্লাহর জান্নাতি। এ হাদিসটা আমি যেটা বললাম, এটা অনেক হুজুরদের কাছে এর আগেও অনেকবার শুনেছেন না ভাই? এটা কি নতুন শুনলেন আপনারা? যে এক মেয়ের বাপ জান্নাতি, দুই মেয়ের বাপ জান্নাতি, তিন মেয়ের বাপ জান্নাতি, এটা কি নতুন শুনলেন? কিন্তু কোন বক্তার কাছে শুনেছেন যে দুই ছেলের বাপ জান্নাতি, তিন ছেলের বাপ জান্নাতি, এক ছেলের বাপ জান্নাতি, এরকম কোনোদিন শুনেছেন? তাহলে রসুল বললেন, এবার দাইয়াতুল কালবি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো সাতটা। নবী বললেন, তুমি তো ডবল জান্নাতি। এবারে দাইহাতুল কালবি বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘটনাটাকে একটু শুনুন। নবী বললেন, বলো। ইয়া রাসূলুল্লাহ, জাহিলিয়াতের যুগের মানুষ আমি, আমার ঘরে যখন প্রথম একটা কন্যা সন্তান আল্লাহ দিলেন, আমি চিন্তা করলাম কন্যার বাপ আমি হতে চাই না, তাই ওই সন্তানটারে নিজে হাতে জবাই করলাম, দুই খণ্ড করলাম, ছোট্ট বাচ্চাটারে দুই জায়গায় ফেলাই দিলাম। মনে করলাম আগামীতে আবার একটা পুত্র সন্তান আসবে।
দ্বিতীয়বার আমার স্ত্রী যখন মা হতে চললেন, আমি সেই সময় একটু আনন্দিত হচ্ছিলাম দ্বিতীয় সন্তানটা পুত্র হবে। কিন্তু যেদিন সন্তান জন্ম নিল, ধাত্রী আমাকে সে সংবাদ দিল এবারও কন্যা সন্তান হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমি ওই বাচ্চাটার গালের ভিতরে কিছু লবণ দিলাম, গালটা চেপে ধরলাম, লবণের অ্যাকশনে কিছুক্ষণের ভিতরে মেয়েটা নিস্তব্ধ হয়ে গেল। আমার বুঝতে বাকি রইল না দ্বিতীয় সন্তানটা কি হয়ে গেছে, মারা গেছে। তৃতীয় আর একটা মা হওয়ার জন্য আমার স্ত্রী গর্ভবতী হলেন। আমার ধারণা ছিল তৃতীয় সন্তানটাও পুত্র সন্তান হবে, হলো না। আমি ওই মেয়েটারে জীবন্ত নিজে কবর খুললাম, কবরের ভিতরে রাখলাম। এভাবে করতে করতে ইয়া রাসূলুল্লাহ, রহমতের নবী গো, 7টা কন্যা সন্তানকে নিজে হাতেই মেরে দিয়েছি। নবীজির চোখ বেয়ে টপ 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 করে পানি পড়তেছে। আকাশের দিকে তাকাই বলে, মাবুদ, এত নিষ্ঠুর ব্যক্তি মানুষ কি করে হয়? নিজের সন্তানকে নিজে গলা টিপে মেরে ফেলা, এর চাইতে নিষ্ঠুর আর পৃথিবীতে কেউ হতে পারে? এবার নবীজির চোখ বেয়ে পানি পড়তেছে। দাইহাতুল কালবি নামক ওই লোকটি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কথা বলা তো এখনো শেষ হয়নি, আমার কথা বলা তো এখনো শেষ হয়নি। নবীজি বললেন, আর কি বাকি আছে, তোমার তো সব শোনা হয়ে গেছে। দাহিয়াতুল কালবি বলেন, ইয়া রাসূলুল্লাহ, 7 নম্বর বাচ্চাটা আমার স্ত্রীর পেটে। আমি বিদেশ থেকে একটা অফার আসলো, চলে গেলাম ব্যবসার জন্য। স্ত্রীকে বলে গেলাম, 7 নম্বর বাচ্চাটা যদি মেয়ে সন্তান হয়, 6টারে যে ব্যবস্থা হয়েছে তুমি সেই ব্যবস্থা করবা, নতুবা যদি মেয়েকে এসে দেখি মেয়ের সাথে তোমাকেও হত্যা করা হবে। স্ত্রী স্বামীর কথায় রাজি হলেন। দাহিয়াতুল কালবি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চলে গেলাম বিদেশে, ব্যবসার কাজে ব্যস্ত থাকার কারণে লাভবান হচ্ছিলাম, এই কারণে 2টা বছর আমার ব্যবসার কাজে চলে গেল। 2 বছর পরে আমি যখন ফিরে আসলাম, আমার স্ত্রীর ঘরে যখন ঢুকবো, হঠাৎ করে দেখি বাড়ির আঙিনায়, বাড়ির উঠানে 2 বছরের মতন একটা চাঁদের মতন ফুটফুটে কন্যা সন্তান খেলা করছে।
আমি তারার দিকে, সূর্যের দিকে, আকাশের দিকে তাকালাম, আকাশের উন্মুক্ত আকাশের ভিতরে ময়লা দেখতে পেলাম, কিন্তু এই চাঁদের মতন ফুটফুটে সন্তানটার কোনো কালা আলামত দেখতে পাই নাই। আমি খুশি হয়ে বললাম, আল্লাহ, মানুষ এত সুন্দর হতে পারে। আমি আল্লাহর শুকরিয়া আদায় করে ঘরে ঢুকলাম। স্ত্রী আমাকে অনেক সেবা শুশ্রূষা করতেছিল। হঠাৎ করে ওই যে মেয়েটা দেখে আমি ঘরের ভিতরে ঢুকলাম, ওই মেয়েটা ঘরের ভিতরে যে আমার স্ত্রীর গলা জড়াইয়ে ধরে দুই গালে দুটো চুমা দিয়ে ছোট্ট করে বলতেছে, আম্মু, এই তুমি কারের সঙ্গে কথা বলছো? এই লোকটারে তো আমি কোনোদিন দেখিনি। 2 বছরের বাচ্চারা কিন্তু স্পষ্ট করে কথা বলতে পারে না, আদো আদো কথা বলে। মেয়ের মা তখন বলতেছে, মারে, এই তোর বাবা। 2 বছর পর মেয়ে মা বাবারে পেয়ে বাবার গালে জড়ে ধরে দুটো চুমা দিল। বাপ ক্ষণিকের জন্য নিজের অহংকার ভুলে গেলেন যে মেয়েটারে এত সুন্দর মনে করেছে, মেয়েটা তো আমারই মেয়ে। দিন যায়, মাস যায়, কাল যায়, বছরও যায়। দাহিয়াতুল কালবি বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, মেয়েটার বয়স 12 বছর হয়ে গেছে, মেয়েটা একটু বড় হয়েছে, এখন আর মেয়েটা পোশাক পরিচ্ছদ ছাড়া চলতে পারে না। আমি মনে মনে ভাবলাম, নবীজির সামনে বসে বলে কথা হচ্ছে, আমি মনে মনে ভাবলাম এখনই তো জামাই খুঁজতে হবে, এখনই তো মেয়েটার আর একটা পাত্রস্থ করতে হবে। মনের ভিতরে হিংসা শুরু হলো। পরিকল্পনা নিলাম, যেভাবেই হোক মেয়েটারে দুনিয়ার থেকে সরাইয়ে দেব, কিন্তু আমার পথে বাধা আমার স্ত্রী। স্ত্রীকে অনেক ফুসলাই ফাসলাই বললাম মেহমানের বাড়িতে বেড়াতে যাব। মেয়েটি খুশি হলেন। একই ঘোড়ার পিঠে চড়ে আমরা দুইজন যাচ্ছিলাম। যেতে যেতে মরুভূমির ভিতরে চলে গেলাম। যন্ত্রপাতি কিছু গোপনে নিয়েছিলাম। এরপরে ঘোড়ার থেকে নেমে ওই মেয়ে আর আমি দুইজন একটা গর্ত খুঁড়তে শুরু করলাম। রহমতের নবী, দয়ার নবী গো, মেয়েটা আমার কাছে বারবার বলতেছিল, আব্বু, এই মরুভূমির ময়দানে চলতে চলতে থামলে কেন? গর্ত বা কেন খুঁড়তে চাও? গর্তের কি প্রয়োজন? আমি মেয়েটার সঙ্গে চালাকি করে বললাম, মা, লুলু হাওয়া বাহির হবে, গরম হাওয়া টেকা যায় না, তাই এখানে একটা গর্ত খুঁড়ে আশ্রয় নিতে হবে। মেয়েটা আমারে কাজ করতে দিচ্ছিল না, আমার একটু বয়স হয়ে গেছে। একা একাই মেয়েটা গর্তের ভিতর থেকে মাটিগুলো তুলতেছিল আর বারবার দোয়া করতেছিল, মালিক, আমার আব্বার যেন কোনো ক্ষতি না হয়।
নবীজি অপলক নয়নে তাকাইয়ে তাকাইয়ে চিন্তা করছে, লোকটা বলে কি, লোকটা না কালেমা পড়তে এসেছে। এবার লোকটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাটি তুলতে তুলতে মেয়েটি যখন একা একা তুলতে পারছিলেন না, ভিতর থেকে গর্ত করে করে মাটিগুলো উঁচু করে দিচ্ছিল, আমি নিচে ওপরে ফেলাচ্ছিলাম। কিছুক্ষণ পরে আমি বললাম, মা আমি একটু খুঁড়ি, আমি খুললাম, সে ফেলাই দিল। যখন মাথা পরিমাণ গর্ত হয়ে গেল, রহমতের নবী, দয়ার নবী গো, মেয়েটার আমি তখন গর্তের ভিতরে নামতে বললাম। মেয়েটা তখনও জানে না আধা ঘন্টা পরে কোন পরিণতি হতে যাচ্ছে। মেয়েটারে গর্তের ভিতরে নামাই দিলাম। মেয়ে দুই ঝুড়ি এক ঝুড়ি মাটি তোলার পর যখন ঝুড়িটা চাচ্ছিল, আমি ইচ্ছা করে লোহার শাবল দিয়ে মেয়েটার মাথায় একটা বাড়ি দিলাম। মেয়েটার মাথা ফেটে গেল, ফিনকি দিয়ে রক্ত বাইর হচ্ছিল। মেয়েটি আমাকে ডেকে বললেন, আব্বু, ভুল করে মনে হয় লোহার শাবলটা আমার মাথায় পড়েছে। আমি তখন বললাম, না রে না রে, আমি তোকে ইচ্ছা করে মেরেছি, কেন, আমি কি অন্যায় করেছি বলে যখন আমার দিকে তাকাইছিল, আমি তখন মেয়েটার গাল বাড্ডে শাবল দিয়ে একটা গুতা দিলাম। মেয়েটির গালের ভিতরে দাঁতগুলো পড়ে গেল। মেয়েটি তখন বলতেছিল, বুঝেছি আব্বু, তুমি আমাকে কন্যা বলে মেনে নিতে পারোনি, তবে তোমার কাছে একটা কথা বলি বাজান, যে পর্যন্ত করেছো এই পর্যন্ত করে চলে যাও, আমাকে জীবন্ত কবর দিও না, দুনিয়ায় আমারও বাঁচতে মন চায়। ইয়া রাসূলুল্লাহ, আর একটা ঘাত করলাম, মেয়েটা হুড়মুড় করে গর্তের ভিতরে পড়ে গেল। গর্তের ভিতরে পড়ে ওই দাঁত ভাঙা।